তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে তোমাদের অবস্থা ভালো। তো আজকে তোমাদেরকে বলতে চাই যে তোমরা এই যে সবাই এই টোকেনের জন্য অপেক্ষা করে রয়েছিলা, যারা যারা তাদেরকে জানাই ধন্যবাদ। কারণ তোমাদের মনে তোমরা মনে করছিলা যে গেরান একটা রেয়ার আইটেম দিবে, অন দিছে নি একটা রেয়ার আইটেম। জানো যে তোমরা কি লাগে যে এই টোকেনের জন্য ভাই এত কষ্ট করো। আজকে দেখাবো তোমাদের যে এই টোকেনের লাগে কি প্লেয়ার কি পরিমাণ যুদ্ধ করতেছে আর কি পরিমাণ কি করতেছে। আর এইটা নিয়ে আবার ধাক্কা মারে ছয় মেরে দিতেছে, মানে ম্যাচের আউটের বাইরে, ঠিক আছে। তো লবিটা মোটামুটি ভালোই হয়েছে। তো আজকে দেখাবো তোমাদের যে কি পরিমাণ ওই একটা টোকেনের লাগে যে মানে কি পরিমাণ কষ্ট করতে আছে, এর লাগে তোমাদের ডাইরেক্ট এই ম্যাচে লয়ে যাওয়া যাক। এই দেখতে পারছো কি পরিমাণ ম্যাচ এনিমি নামছে, দেখো দাও কি রে ভাই, কি দৌড়াদৌড়ি রে ভাই। দেখলে এই যে দেখছো দেখছো কি দেখছো, মানে একটা টোকেনের লাগে কি যুদ্ধ, মানে একটা টোকেন, শুধু একটা টোকেন, টোকেনে কোনো রেয়ার আইটেম দিবে না, কোনো কিছু না, ফালতু একটা জিনিস দিবে। আর তোমরা এই জিনিসটা নিয়ে এত কষ্ট করতে আসো, ঠিক আছে। তো একটা টোকেনের জন্য এত কষ্ট করো না। ধন্যবাদ সবাই।